বন্ধু যখন বলাইয়া আমার বাড়ির সামনে এই দেশে লোক, ও পাংখা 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 রে পাংখা হই।
কুচুক কুচুক লো, এই পড়ো, এই নাচো নাচো নাচো, তোমরা সবাই নাচো র্যাপ।
দর্শক, আপনাদের মাঝে আসতেছে দুই হাজার পঁচিশ সালের ভাইরাল র্যাপার, তার সাথে আসতেছে মমতাজ বেগম, যার লিঙ্ক আপনারা ঘরে ঘরে দেখছে সবাই মোবাইলে ইন্টারনেটে। ওই যে এসে পড়ছে, দেখছেন দর্শক, সবাই ওইদিকে তাকায় দেখেন।
আজকে ম্যাডাম গান হবে সেতা গান, দুই হাজার পঁচিশ সালের র্যাপার।
দেখা যাক কি হয়, চলো যাই।
হ্যাঁ দর্শক, how are you, how are you?
আমাদের মাঝে সেই মমতাজ বেগম এসে পড়েছে, যার লিঙ্ক বেরোলে হয়েছে। দেন ভাই, আমাদের মাঝে সেই ভাইরাল বক্তা সরি র্যাপার এসে পড়েছে আপনাদের মাঝে, আনাজে আনাজে সেই জায়গা জায়গায় বসে।
দর্শক আপনারা সবাই ভালো আছেন তো?
জি।
আপনারা আমার জান, তোমরা আমার গান। আমি সেই দুই হাজার পঁচিশ সালের নাটি ফাইস রাইতের গান হবে আজকে।
ভাইয়া ভাইয়া নাটক ভাই থার্টি ফাইভ।
ও সরি সরি সরি। এখন আপনাদের মাঝে আমি সেই ভাইরাল র্যাপ গানটা রাখতে চাই, আপনারা কি শুনবেন?
হ্যাঁ।
ও সারবি না সারবি না, ও ধরবি না ধরবি না, সারবি না সারবি না, ধরবি না ধরবি না।
ও সারবি না সারবি না।
র্যাপ গান বলেছি, এখন সেই একটা বিরহের গান শুনো, যারা প্রেমিকের ব্যর্থ। দুই হাজার পঁচিশ সালে যারা প্রেম করতে সফল হতে চান, আর যারা দুই হাজার চব্বিশ সালে প্রেমে ব্যর্থ, তাদের জন্য সেই গানটা আকর্ষণীয় গান।
কি গান?
ভাইয়াটা ধরেন তো। ও সাথী, একবার এসে দেখে যাওয়া যাবে কত কান্নাকাটি করি, মানুষের মন নিয়ে ছিনিমিনি খেলো না, এই মনে ভেঙে গেলে জোড়া তো লাগে না।
ভাইয়া আপনি এই গানটা গাইছেন বলে ভাইয়া আমার অন্তরে ভাইয়া ব্যথা হয়ে গেছে ভাইয়া। ভাইয়া আরেকটা গান গান ভাইয়া, আরেকটা গান গান।
কুচুক কুচুক লো, এই পড়ো, এই নাচো নাচো নাচো, তোমরা সবাই নাচো, র্যাপে র্যাপে র্যাপে, ভাবে ভাবে ভাবে, এই ভাবে এই ভাবে নাচো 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 রে। D J D J D J D J D J, ও ডিজে ও ডিজে ডিজে। দর্শক আমাদের মাঝে এখন আসছেন আমার প্রাণপ্রিয় বান্ধবী মমতা জাফা। আসেন, আপনার গান শোনার জন্য সুইট সব দর্শক খুব অপেক্ষা আছে।
হাই দর্শক, love you love you love you love you. Hi, আপনারা কি গান শুনতে চান?
আমার সেই পুরনো সেই গানটা এখন গেয়ে ফেলি, কি বলেন? বুকটা ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়, বন্ধু যখন বউলয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, হাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়। আবার হবে, ওয়ান মোর, ওয়ান মোর, আবার হবে, ঠিক আছে। তুই লোকাল বাজ বন্ধু, তুই লোকাল বাজ বন্ধু, তুই লোকাল বাজ। পাংখা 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 হইয়া মন গুইরা বেড়াই উইরা উইরা দেহ কেন গো। পাংখা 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 হইয়া মন পাংখা হইয়া ঘুইরা বেড়াই এই দেশের লোক। ও পাংখা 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 রে, পাংখা হইয়া গেছে রে, পাংখা থুইয়া কুলে লইয়া হাতে হাতে হাটে রে, পাংখা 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 রে, পাংখা রে, পাংখা পাংখা হইয়া পাংখা নরে রে।
মালিকে মাঠে হাগে, মালিকে মানা হাগা, মে হোলি মে খেলি মে জেলি, মলকে মনে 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 का माथा হাগি, মে খেলি মে হোলি মে দোলি নোলি, মনে কে মনে ননে মনে কে নুনা নুরা, মে হোলি মে হো।